এই যা ঠান্ডা বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই শীতের জন্য আগুন পোহাচ্ছি। আহ কি আগুন, কি ঠান্ডা গো বাবা, দেখতেই পাচ্ছেন আগুন জ্বেলেছি। বাবা,
এই জন্য আমি সোয়েটার পরিনি, এত ঠান্ডা,
আহ কি ঠান্ডা।
এত ঠান্ডা, তাই আমি সোয়েটার পরিনি।
সরে যা, তুই সরে যা।
ক্যামেরাতে।
আপনারা এসে গেছেন md Baker daily vlogs. তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখন আগুন নিয়ে আড্ডা করছি, সবাই মিলে আগুন নিয়ে আড্ডা করছি। তো আগুন নিয়ে এই শীতের সময় আড্ডা করতে খুব ভালো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে আগুন নিয়ে আড্ডা করতে। আমাকে তো সেই সুন্দর লাগছে আগুন নিয়ে আড্ডা করতে। তো এখন চলে যাবো স্টাডি আওয়ারে। হ্যাঁ, স্টাডি আওয়ারে চলে যাবো। স্টাডি আওয়ারে গিয়ে আমি যেহেতু স্টাডি করতে ভালোবাসি, গল্প বই, তাছাড়া ইটিসি অন্যান্য বুকস তো নিয়ে স্টাডি করতে খুব ভালোবাসি। যেহেতু স্টাডি করতে ভালোবাসি তো সেহেতু স্টাডি আওয়ারে চলে যাবো। তো স্টাডি আওয়ারে গিয়ে দেখা যাবে তো খুব সাইলেন্সের মধ্য দিয়ে স্টাডি করতে বা গল্প বই পড়তে বা অন্যান্য পুস্তক পড়তে আমাকে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সেই জন্য স্টাডি আওয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো গুড মর্নিং গাইস, তো শুভ সকাল সবাইকে। সকালের যে ভিউ, সকালের সে ভিউটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এসে গেছি। তো সকালের ভিউটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তার সাথে তো সকালে আমরা প্রথমে ঘুম থেকে উঠে যেটা করি ব্রাশ, সেটাও আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি যে ব্রাশ করছি, ঠিক আছে, নাহলে বুঝতে পারবে না এটা সকাল নাকি। তো ঠিকমতো বোঝানোর জন্য তো আমি সবটাই তুলে ধরছি। তারপর ব্রাশের পর প্রথমে আমরা চা বা কফি খাই, তো সেটাও আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তার সাথে সাথে এই চ্যানেলটি বাকির ভাই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।